إن الحمد لله الصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. এরশাদ হচ্ছে, তাহার কথার চাইতে কাহার কথা উত্তম যে মানুষদেরকে আমি আল্লাহর দিকে আহ্বান করে তথা ডাকে এবং নিজে নেক আমল করে আর ঘোষণা দেয় আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আসছে আগামীকাল রোজ শুক্রবার বাদ জুমা বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্র খাইতান অঞ্চলের উদ্যোগে খাইতান ছয় নম্বর গাতা বোরকান ব্যাংক সংলগ্ন নেস্টর সুপার মার্কেটের সামনের মসজিদ মসজিদ মুহাম্মদ হাজ্জাজ আল আতাইবি তথা বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্র খাইতান অঞ্চল কর্তৃক খাইতান এ শাখায় এক বিরাট দারসুল কোরআনের আয়োজন করেছেন। উক্ত দারসুল কোরআনে দার্স পেশ করবেন উজারাতুল ওয়াকাফের সম্মানিত খতিব এবং বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্রের সম্মানিত দায়ী মোহতারাম মৌলানা আবু তাহের সাহেব, মোহতারাম মৌলানা আবু তাহের সাহেব। উক্ত দারসুল কোরআন অনুষ্ঠানে অংশগ্রহণ করে দুনিয়া এবং আখিরাতের অশেষ সোহাব হাসিল করুন। প্রিয় বন্ধুগণ, আমি ভিডিওর শুরুতেই যেই আয়াতে কারিমা তিলাওয়াত এবং শাব্দিক অর্থ পেশ করেছি, এর আলোকে আমি আমরা এই ভিডিওটা যত শেয়ার করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এর আলোকে তার জাযা দান করিবেন ইনশাআল্লাহ। এর জন্য আপনারা বেশি বেশি আপনারা আপনাদের আইডি থেকে ভিডিওটা শেয়ার করে মানুষের কাছে দারসুল কোরআনের আহ্বানের দাওয়াতে কাজে অংশগ্রহণ করুন।